নমস্কার। কবি অতনু বর্মনের কবিতা ডানা। একখানা হাত আমি এবং একখানা হাত তুই, মিললে দুহাত মেলবে ডানা, ডানা মানেই দুই। দুইটি ডানার একটি পাখি উড়াল দেবে যেই, আকাশ ভরা সূর্য তারা খাঁচার বাঁধন নেই। খাঁচার সাথে বাঁচার বিরোধ সে তো সবার জানা। বাঁচা মানেই খোলা আকাশ, বাঁচা মানেই ডানা। বাঁচা মানেই খোলা আকাশ, বাঁচা মানেই ডানা। বাঁচা মানেই খোলা আকাশ, বাঁচা মানেই ডানা। নমস্কার।